দোস্ত চেন টানিলে, চেন টানে ট্রেনটা থামাই।
টাকা রে, চেনকে টানবো? চেন টানলে পাঁচশো টাকা জরিমানা, জানিস না?
এই বে, আমরা এটি বারো জন আছি, সগলির থেকে একশো টাকা করে তোল, পাঁচশো টাকা জরিমানা দিব আর সাতশো টাকা আমরা হাইফাই খামলে।
তাও তোকে চেন টানে ট্রেনটা থামানি লাগবে?
থামামো কি আছে, জীবনে বহুত বিটলামি করছি রে, খালি এই বিটলামি বাকি আছে, এটাও করি আজকে, শখটা মিটাই।
এ তোরা সগলি একশো টাকা করে দে, আর চেন টানবো, চেন টানে ট্রেনে থামামো।
বিটলামি যখন করিচ্ছি আর একটা বিটলামি করি কর্ম।
কি বিটলামি করবি রে আবার?
চেন টানে থামার পর যখন টিটি আসবি না, তখন ওই যে বুড়াটা বসে আছে ওই বুড়ার দোষ দেবো আমরা, বারো জন মিলে সাক্ষী দেবো যে ওই বুড়া ট্রেন থামাছে, ঠিক আছে? তাহলে পাঁচশো টাকা আমাকে বেঁচে যাবে, কেঙ্কা হবে?
তুই একটা জিনিস রে। ঠিক আছে লে, হয়ে যাক। এ বাবা, তোমরা আমার ছেলের বয়সী, তোমরা আমাকে বিপদত ফালায় না বাবা। চাচার কথা শুনে লাভ নাই, চেন টান।
এটি থাকে কে চেন টানছে?
ওই যে ওই সিটের চাচা বসে আছে দেখিচ্ছেন না, ওই চাচা টানছে।
কি চাচা ঘটনা কি, চেন টানছেন কৃষক? আপনি জানেন না এমনি এমনি চেন টানলে পাঁচশো টাকা জরিমানা, না হলে ছয় মাসের জেল।
চেন তো আমি এমনি এমনি টানিনি বাবা, বিপদত পড়ে টানছি।
কি বিপদ হলো আপনি আবার?
ওই চেংড়াগুলা আমাকে চাকু ধরে বারোশো টাকা ছিনতাই করে লিছে, সেই জন্যই টানছি যেন আপনি আসেন।
কি সর্বনাশ, কি করছেন এল্লা, সত্যি কি তাই?
বিশ্বাস না হয় ওই লাল চুলালা ওই চেংড়ার পকেটে দেখেন বারোশো টাকা আছে।
কি রে ঘটনা সত্যি নাকি? তোরা কি চাচা চাকু ধরে বারোশো টাকা ছিনতাই করছো?
না না স্যার, ওই চাচা মিশা কথা করছে।
চাচার কি ঠেকা পড়ছে মিশা কথা কবি? দেখি তোর পকেট দেখি সত্যি কি না। কে কই মিশা কথা, সত্যি তো তোর কাছে বারোশো টাকা আছে, দে চাচার টাকা ফেরত দে। আর তোকে শোক লিখে আমি এই চাচার টাকা ছিনতাই করার জন্য তোকে গ্রেপ্তার করনো। চ চ তাতে চ।
ভুল হয়ে গেছে স্যার, এবারের মতো মাফ করে দেন, আর আমরা জীবনেও ইনকে কাম করবো না।
তোকে দেখে তো ভালো বংশের স্বল্প মনে হচ্ছে রে, তোরা কাইনকে কাম করছো, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
সত্যি স্যার, আমরা ভালো বংশের স্যার, এটা শুনলে আমার বাপ মা বাড়ি থেকে বাইর করে দিবি স্যার, মানুষ আমার কিচ্ছু থাকবে না, আমাকে মাফ করে দেন স্যার।
ছিনতাই করছো আবার মাপ, এই জঘন্য কাজের কোনো মাপ নাই। তাড়াতাড়ি চ, ওট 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 ওট।
এটা একটা কাম, মিশা কথা কয়া তো এক বিপদ, সত্যি কথা কয়া পাঁচশো টাকা জরিমানা দেওয়াই তো ভালো আসলো। চাচা তো আমাকে প্লান্টিক কিক করলো।
বিড়বিড় করে কি করছো ওঠ তাড়াতাড়ি ওঠ, জেলখানা যা গপ্প করিস তোরা।
স্যার মাফ করে দেন স্যার, প্রয়োজন আপনি পাও ধরেছি স্যার, তা মাফ করে দেন। আমার নাহলে চাচা চাচারও পাও ধরে মাফ চাচ্ছি স্যার, তাও মাফ করে দেন স্যার, আমাকে নিয়ে যায় না।
হুম, অসম্ভব, তোরা যে কাম করছো এই জঘন্য কামের কোনো মাপ নাই। ওট ওট তাড়াতাড়ি চ।
কিরে কেঙ্গা লাগিচ্ছে এখন, মানুষক বিপদত ফালানোর ফল পালু এখন। এই যে আমার দাড়ি মোজ দেখিচ্ছু সব পাকছে, এল্লা বাতাসে পাকেনি বুঝছো।